এটা পাশাপাশি সেনাপ্রধানের যে বক্তব্য, ওটাও কিন্তু Sheikh Hasina যে ক্ষমতা ছেড়ে দিবে এবং পালাবে সেটারও কিন্তু একটা ইন্ডিকেশন। কারণ সেনাপ্রধান যে কথাগুলো বলেছেন, আমরা যেটা পেয়েছি খবর, তার ভিতর উল্লেখযোগ্য হচ্ছে উনি বলেছেন no more firing, no more firing এবং শুট অ্যাট সাইট, এটা দেখা মাত্র গুলি, এগুলো সেনাবাহিনী করবে না। এবং উনি বলেছেন আরো দুইটি উল্লেখযোগ্য কথা বলেছেন সেনাপ্রধান। উনি বলেছেন ক্ষমতার পরিবর্তন গণতান্ত্রিক উপায়ে না ঘটলে, যদি ঘটে থাকে তাহলে আমাদের দেশ কেনিয়া বা আফ্রিকার মতো হতে পারে। উনি এটি একটা বলেছেন। আরেকটি বলেছেন 1970 সালের পর থেকে আমাদের দেশে এত বড় গণপ্রতিবাদ তিনি দেখেন নাই বা জনগণ দেখেনি, তাই এটি একটি অনন্য ঘটনা, আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে। সেনাপ্রধানের এই বক্তব্য মানে সেনাপ্রধান 90% Sheikh Hasina কে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এটা লাল কার্ড এখনো আসে নাই, বাট এটা গ্রিন থেকে ইয়েলো, ইয়েলো থেকে ব্রাউন কার্ডে কিন্তু চলে গিয়েছে। কারণ সেনাবাহিনী আর কোনো গুলি করবে না। কিন্তু আমি আমার বক্তব্য, আমি জানি কর্নেল হক আপনার চ্যানেল, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কর্মকর্তারাও শোনে এবং কমান্ডার গারও কিন্তু শোনে, শীর্ষ কমান্ডার, আগের সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিনের বাড়ি আমার বাড়ি পাশাপাশি একই জেলায়, উনি আমার বক্তব্য শুনতেন, যেটা আমি খবর পেয়েছি। যাই হোক, এখন সেনাপ্রধান যদি আমার এই বক্তব্য শুনে থাকেন, আমি ওনাকে একটু বলবো, একটু আইনগত পরামর্শ দিতে চাচ্ছি। আপনি যেটা বলেছেন, আপনি সরকারকে 90% ব্রাউন কার্ড আপনি দেখিয়ে দিয়েছেন, যে কোনো মুহূর্তে রেড কার্ড আপনি দেখিয়ে দিবেন। কিন্তু এখানে একটা আইনগত সমস্যা আছে মাননীয় সেনাপ্রধান, সেটা হলো আপনি বলেছেন যে আর কোনো গুলি নয়, কিন্তু আপনার সেনাবাহিনী কিন্তু এখনো কারফিউর আদেশে সেনাবাহিনী কিন্তু দায়িত্ব পালন করছে। তাহলে যে সেনাবাহিনীর উপস্থিতিতে যে police, rapid action battalion, BGB, Chhatra League, Jubo League এবং গুন্ডা লীগ, তারা যে খুন করছে, যে আজকেও কুমিল্লাতে খুন করলো এবং আগামীতে যদি খুন হয়, তাহলে মাননীয় সেনাপ্রধান এই দায় এবং এই হত্যাযজ্ঞ কিন্তু আপনার উপরে বর্তাবে, সেনাবাহিনীর উপরে বর্তাবে। আমাদের ফৌজদারি কার্যবিধি বা আমাদের ফৌজদারি আইনে যেটা বলে যে আপনি শুধু অ্যাক্টিং করলেন সেটা শুধু অপরাধ না, অপরাধ তিন ধরনের হয়। একটি, এটাকে বলা হচ্ছে অ্যাক্ট, সাইলেন্ট, অমিশন। তার মানে শুধু আপনি ঘটনা ঘটালেই যে অপরাধ হবে বিষয়টা কিন্তু তা না, মানে আপনাকে সেনাবাহিনীকে ফিল্ডে দায়িত্বে পাঠানো হয়েছে, আপনি গুলি করবেন না, বাট আপনার চোখের সামনে দেখছেন যে আপনি গুন্ডা লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা গুলি করছে, তাহলে এটা তো প্রোটেক্ট করার দায়িত্ব তো আপনার, কিন্তু আপনার সম্মুখে হচ্ছে। কিন্তু আপনার সেনাবাহিনী যদি এই প্রেক্ষিতে যদি গুলি করে ওই ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগকে যদি হত্যা না করে অথবা তাকে আটক না করে অথবা আটক করার জন্য যদি গুলি না করে, তাহলে কিন্তু মাননীয় সেনাপ্রধান আপনিও কিন্তু প্রকাশ্যে আপনি কিন্তু অ্যাবেটমেন্টের চার্জে পড়বেন, বা আপনার এই সেনাবাহিনী কিন্তু অ্যাবেটমেন্টের চার্জে পড়বে। কারণ ওইখানে যদি কোনো হত্যাকাণ্ডে ভবিষ্যতে যদি মামলা হয়, তাহলে মামলা হলে ওইখানে সেনাবাহিনীর যিনি কমান্ডার আছে, সেটা লেফটেন্যান্ট কর্নেল হোক আর টুআইসি মেজর হোক আর ক্যাপ্টেন হোক আর অথবা জেসিও হোক, তিনি কিন্তু আসামি হয়ে যাবেন। কারণ তখন বলা হবে যে ওইখানে সেনাবাহিনীর একজন জেসিও আব্দুল হক, বা ওই ওয়ারেন্ট অফিসার আব্দুল হক ওখানে উপস্থিত ছিলেন, তিনিও কিন্তু আসামি হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি কিন্তু এই বিষয়টা বিবেচনায় নেবেন, যেহেতু আপনার ফিল্ড কমান্ডারদেরকে আপনি বলেছেন আপনারা গুলি চালাবেন না, তার মানে আপনি শুধু দায়িত্ব পালন করবেন এবং আপনার চোখের সামনে যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ, পুলিশ লীগ, আপনার বিডিআর লীগ, র্যাব লীগ, তারা হত্যাকাণ্ড করবে, খুন করবে, আপনিও কিন্তু ইনডাইরেক্টলি আমাদের দণ্ডবিধি 109 ধারা অ্যাবেটমেন্টের চার্জে কিন্তু পড়বেন এবং 302 এবং 34 ধারার চার্জে পড়বেন যদি হত্যাকাণ্ড ঘটে, যদি ধর্ষণ ঘটে। মানে যেটা যে অভিযোগ আপনার ওইখানকার উপস্থিত যিনি কর্মকর্তা আছেন, সিনিয়র কর্মকর্তা, উনি কিন্তু এই অভিযোগে আসামি হবেন। সো এই বিষয়টা আপনি বিবেচনায় নেবেন এবং আপনি পরবর্তী যখন নির্দেশনা প্রদান করবেন সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি কোনো আইনজ্ঞ পরামর্শ নিয়ে অথবা আপনার যারা জেনারেল অফিসার কমান্ডিং গণ যারা আছেন ওনাদের সাথে এই বিষয়টা পরামর্শ করবেন, কারণ পরবর্তীতে এটা একটা আইনগত জটিলতা আসবে এবং এই হত্যাযজ্ঞ যদি পার্লামেন্টে যদি ইমিউনিটি না দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ঘটনায় কিন্তু হত্যা মামলা হবে। আপনি মাননীয় সেনাপ্রধান, আপনাকে আমি অ্যাডভাইস দিচ্ছি না, আমার এই অ্যাডভাইস দেওয়ার জ্ঞান গরিমা সাধ্য আমার না, আপনাকে আমি সম্মান করছি। সেটি হলো আপনাকে স্মরণ করে দিতে চাচ্ছি অপারেশন ক্লিন হার্ট। এই অপারেশন ক্লিন হার্টের এটার মেয়াদ ছিল সম্ভবত 20-25 দিন বা এক মাস, আমার সময়টা খেয়াল নাই, বা অথবা 35 দিন। ওই সময় কিন্তু ওই সেনা অপারেশনের সময় অনেকে মারা গিয়েছিল, যদিও বলা হয়েছিল এটা হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল, বাট এটা আসলে পুলিশ বা সেনা কাস্টাডিতে অনেকে মারা গিয়েছিল, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেটা কিন্তু পরবর্তীতে সেনাবাহিনীর পক্ষ থেকে বিএনপিকে বলা হয়েছিল যে আমাদের এটা ইমিউনিটি দেওয়া লাগবে, আদারওয়াইজ পরবর্তীতে ক্ষমতা চেঞ্জ হলে আমাদের প্রত্যেকের হত্যা মামলা হবে। এবং ওই 35 দিনের অপারেশনে কিন্তু পার্লামেন্টে ইমিউনিটি আপনাকে দেওয়া হয়েছিল। তো তাহলে এই যে আপনার সেনাবাহিনীর উপস্থিতি যে হত্যাযজ্ঞগুলো হচ্ছে এবং 18-19 তারিখে হয়েছে, মাননীয় সেনাপ্রধান এবং আপনার অধীনস্থ যারা ফিল্ড কমান্ডারগণ, এরা কিন্তু ভবিষ্যতে কিন্তু ফৌজদারি মামলা মুখোমুখি হবে এবং অনেকের হত্যা মামলা আসামি হবে, ধর্ষণ মামলার আসামি হবে, গ্রিভিয়াস বডিলি হার্মে আসামি হতে পারে। তবে আপনাকে আমি সাধুবাদ জানাচ্ছি মাননীয় সেনাপ্রধান, আপনি যে সরকারকে ইতোমধ্যে ব্রাউন কার্ড দেখে দিয়েছেন এবং আপনার যে বক্তব্য যে ক্ষমতার পরিবর্তন গণতান্ত্রিক উপায়ে না ঘটে তাহলে আমাদের দেশ কেনিয়া বা আফ্রিকার মতো হতে পারে। আমি আপনাকে স্যালুট জানাই। এটার অর্থ হচ্ছে যে আমি আমার প্রারম্ভিক আলোচনায় আমাদের সাংবিধানিকভাবে Sheikh Hasina তিনটি উপায়ে রক্তপাত ছাড়া শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এটা যে কোনো দেশে প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের প্রতি অনাস্থা আসলে অনেক ছোট ছোট ইস্যু নিয়ে সরকার প্রধান পদত্যাগ করেন এবং পার্লামেন্ট ভেঙে দেন। তাহলে এটা আপনার এইটার প্রতি আমি সম্মান জানাই এবং আপনি যে ব্রাউন কার্ড দেখিয়েছেন আমি আশা করি আমার অ্যাডভাইসটা আপনি একটু আমলে নেবেন এবং যত দ্রুত আপনি লাল কার্ড সরকারকে দেখাতে পারবেন তত তাড়াতাড়ি আমাদের এই হত্যাযজ্ঞটা কম হবে। আদারওয়াইজ কিন্তু Sheikh Hasina ঠিকই পালিয়ে যাবেন, কিন্তু আপনার সেনা সদস্যগণ, সেনা কমান্ডারগণ এবং তথা পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি অনেকে চাকরি করার খাতিরে হত্যাযজ্ঞগুলো করছে। কর্নেল হক, আরেকটি কথা আপনাকে বলি, যেহেতু আপনার চ্যানেল পুলিশ, সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দেখে, এই যে আমাকে অনেকে প্রশ্ন করছে যে পুলিশ এত হত্যাকাণ্ড কেন করছে, আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে পুলিশের কি দয়া মায়া নাই, পুলিশের কি ছেলে মেয়ে নাই?
পুলিশ এই হত্যাকাণ্ডগুলো করছে এবং এটার বিনিময়ে এখন কিন্তু police, BGB, rapid action battalion, সেনাবাহিনী সবাইকে কিন্তু ফ্যামিলিতে সরকারি আবাসনে রাখা যায় না, প্রায় 80 থেকে 90% কিন্তু বাইরে থাকে। তাহলে তাদেরকে যাদের বাসা ভাড়া কিন্তু এখন দিচ্ছে না, এবং যাদেরকে বাসা ভাড়া দেওয়া হয়েছে তাদেরকে বলে দেওয়া হচ্ছে 72 ঘন্টার ভিতরে আপনাকে বাসা ছেড়ে দিতে হবে। এটা কিন্তু একটা সামাজিক বিপর্যয়। এটি হলো এক। দুই হচ্ছে পুলিশ কেন এই হত্যাকাণ্ডগুলো বেশি করছে? আপনাদেরকে একটা গূঢ় রহস্য বলি। আমাদের ডিএমপি কমিশনার হাবিব সাহেব, উনি ঢাকা জেলার এসপি ছিলেন 5 বছর এবং ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলেন 3 বছর। এই 8 বছরে উনি 16টা রিক্রুটমেন্ট করেছেন এবং ঢাকা জেলায় যেহেতু লোক সংখ্যা বেশি, প্রতিবারে উনি 1000 করে লোক নিয়োগ করেছেন এবং এই 16 বারে 16,000 লোক নিয়োগ করেছেন ওনার ডাইরেক্ট কন্ট্রোলে, ডাইরেক্ট সুপারভিশনে, এবং উনি নিয়োগকারী কর্মকর্তা। এবং এই কর্মকর্তাগুলো যেহেতু ঢাকার লোকজন যেহেতু পুলিশে ঢুকতে চায় না, যেহেতু ঢাকায় সম্পদের দাম বেশি, জমির দাম বেশি, এই লোকগুলোকে উনি গোপালগঞ্জ থেকে এনেছেন অথবা গোপালগঞ্জের পার্শ্ববর্তী জেলায় যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, বাগেরহাট, ক্ষেত্র বিশেষে নড়াইল এবং আমার ক্ষেত্র বিশেষে কর্নেল হান্নানের মাগুরা থেকে এদেরকে অর্থের বিনিময়ে এবং এদেরকে রাজনৈতিক পরিচয়ে ঢাকার ঠিকানা ব্যবহার করে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগ দেওয়ার কারণে আবার হত্যাকাণ্ড ঘটনার জন্য তো আপনার অনেক লোক লাগে না। এই 16,000 পুলিশের সব ঠিকানা কিন্তু হাবিব সাহেব জানেন, যেহেতু উনি পুলিশকে মানে আনঅফিসিয়ালি উনি ইমপ্লাইডলি কিন্তু পুলিশটা গত 10 বছর ধরে উনি চালাচ্ছেন। এখন ডিএমপিতে যদি এই 16,000-এর ভিতর 5,000 পুলিশকে যদি বদলি করা হয়, প্রত্যেকটা মেট্রোপলিটনে যদি 1,000 করে বদলি করা হয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি 500 করে এই গোপালী পুলিশ বদলি করা হয়, এরা কিন্তু Sheikh Hasina কে ক্ষমতায় রাখতে চাচ্ছে এবং হাবিব স্যারকে ক্ষমতায় রাখতে চাচ্ছে। এটার কারণ কি? তার কাছে কিন্তু চাকরিটা বড়, কর্নেল হক, সে কিন্তু জমি বিক্রি করে এদেরকে টাকা দিয়ে শেখ সেলিম, শেখ হেলাল অথবা শেখ ফ্যামিলিকে টাকা দিয়ে তারা কিন্তু চাকরিতে ঢুকেছে। এবং তারা জানে যে Sheikh Hasina যদি ক্ষমতাচ্যুত হয়, তার হাবিব সাহেব যদি ক্ষমতাচ্যুত হয়, তাহলে তারা যদি ভুয়া ঠিকানায় চাকরিতে ঢুকেছে, তারা যেহেতু ঢাকার ঠিকানা না, তাহলে সবাই কিন্তু চাকরি চলে যাবে। এবং আমি মনে করি মূলত হত্যাকাণ্ডগুলো কিন্তু এরাই ঘটাচ্ছে। যদিও আমাদের সোশ্যাল মিডিয়া অনেক সময় বলছে যে ভারতের পুলিশ, ভারতের সেনাবাহিনী, ভারতের পুলিশ, ভারতের সেনাবাহিনী আছে কিনা এটা একটা ডিবেটের বিষয়, ইনভেস্টিগেশনের বিষয়। তবে ভারতের যে তারা যে প্রত্যেকটা জেলায় জেলায় এবং আমাদের অফিসে তারা কাজ করছে, মনিটর করছে, ফান্ডিং করছে। এবং আমাদের ঢাকা শহরে অনেক অনেক বস্তিতে প্রফেশনাল কিলার পাওয়া যায়। আপনি তাকে যদি পার কিলিং এ যদি 50,000 টাকা দেন, তাহলে 10 জন কিল করলে তাকে যদি 5 লাখ বা 10 লাখ টাকা দিয়ে দেন, সে কিন্তু এই কিলগুলো করবে। এই কাজগুলো মনিটর করছে আমাদের পার্শ্ববর্তী দেশের যে সংস্থা সেটি আমাদের এই যে আমাদের সেনাবাহিনী, পুলিশ বা বিজিবি, এদেরকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। এই কারণে আপনি দেখেন বরিশালে যাদের বাড়ি, আমি বরিশালে চাকরি করেছি, আমি দেখেছি আমার বাস্তব জীবনে ঘটেছে যে 10 কাঠা জমি, কৃষি জমি, তার প্রতিবেশীর সাথে গন্ডগোল, সে তার নিজের 3 বছরের বাচ্চাকে হত্যা করেছে। হত্যা করে পুলিশকে কমপ্লেন করেছে, কমপ্লেন করে বলেছে আমার সাথে জমাজমি নিয়ে যেহেতু গন্ডগোল, এই জন্য ওরা হত্যা করেছে। উদ্দেশ্যটা হচ্ছে মামলাটা হবে হত্যা মামলা, এবং এক পর্যায়ে যখন তাদেরকে পুলিশ ধরবে তাদেরকে কম্প্রোমাইজের প্রস্তাব দেবে যে তোমাদেরকে মামলা উঠাই নিব, সাক্ষী ঠিক মতো দিব না, কিন্তু জমি আমাকে লিখে দাও। আমি কর্নেল হক, আমি আপনাকে মিথ্যা বলছি না, আমি হলফ করে বলছি এবং আল্লাহর উপর কসম রেখে বলছি। আমি মাত্র 3 মাস আমি বরগুনার বেতাগী সার্কেলে পোস্টিং ছিল সার্কেল এসপি হিসেবে। আমার 3 মাসে আমি দুইটা ঘটনা পেয়েছি এবং আমি দুইটাই আমি ইনভেস্টিগেট করে উদ্ধার করেছি এবং তারা পরবর্তীতে স্বীকার করেছে। একটা হচ্ছে বাচ্চা, আরেকটা হচ্ছে তারা হলো 5 ভাই, 5 ভাইয়ের ভিতরে এক ভাই হচ্ছে ভালো জমাজমি সম্পর্কে বোঝে, বাকি 4 ভাই মিলে ওকে হত্যা করছে যাতে পুলিশ এটা বিশ্বাস করে। এটা কর্নেল হক আমি কেন বললাম, এই যে গোপালগঞ্জের যে পুলিশগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে তারা তো ভুয়া ঠিকানায় ঢুকেছে, এই জন্য they are so desperate and they are doing all this killing. সাথে ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডালীগ এবং সাথে কিছু প্রফেশনাল কিলারও অ্যাড হয়েছে। আর আপনি আমার প্রারম্ভিক ওই যে বক্তব্য বলছিলেন যে স্নাইপার শুটারের ক্ষেত্রে কর্নেল হক, আমি কিন্তু সেনাবাহিনীর কথা আমি বলি না, আমি বলেছিলাম সেনাবাহিনী থেকে যাদেরকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে বদলি করা হয়েছে, সেখান থেকে তারা এই কাজগুলো করেছে। প্লাস যদি পুলিশের যে আপনি যে ইনফরমেশন দিলেন, এই ইনফরমেশন আমার কাছে ছিল না, পুলিশের কাছে যদি স্নাইপার যদি থেকে থাকে তাহলে হয়তো পুলিশ সদস্য এই কাজগুলো করেছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সেনাবাহিনী থেকে যাদের বদলি হয়েছে তারা স্নাইপার শুটিং এ ভালো, সেটা যদি পুলিশেও যদি কেউ স্নাইপার শুটিং এ ভালো হয়ে থাকে তাহলে পুলিশ এবং সেনাবাহিনী মিলে যাদের র্যাবে পোস্টিং হয়েছে বা তারা এই কাজগুলো করেছে। কিন্তু আমি যতদিন চাকরি করেছি পুলিশের কোনো স্নাইপার শুটিং এ কোনো উইং বা কোনো আলাদা আলাদা ডিপার্টমেন্ট অ্যাটলিস্ট আমার জানা মতো নাই।